আমি জিবরাইল আমিন যদি চুল পরিমাণ সামনে অগ্রসর হইমু, আমার ছয় শত নূরের ফাঁকা পুইরা আমি সারহার হইয়া যামু। তাহলে এই ঘটনাটা কি কোরআনে আছে? যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিল রব্বি আরিনি, বলছে কিনা? এখানে আলেম উলামারা আছে রব্বি আরিনি। তা আল্লাহ পাকের তিন হাজার নাম আছে। কত হাজার নাম? তিন হাজার নাম। এগুলি হলো সিফতি নাম, গুণবাচক নাম। আর আল্লাহর নামটা হলো জাতি নাম। আল্লাহর নামটা কি? জাতি নাম। যেমন রহমান, রাহিম, কাখার, সাত্তার, জব্বার, এগুলি হলো আল্লাহ পাকের গুণবাচক নাম। আর জাতি নাম হলো শুধু আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এ সবচেয়ে মায়াবী নাম, সবচেয়ে আদরীয় নাম, মায়াবী নাম, নম্রতা নাম, ভদ্রতা নাম, মানে বিনয়ের নাম হলো রাব্বি। বলেন সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলতেছে যে এই নাম যদি না লইয়া ডাক দেই তাহলে আল্লাহরে দেখা সম্ভব না। তখন তোর পারে গিয়ে কি বলে মুসা আলাইহিস সালাম, রব্বি আরিনি, মাবুদ গো আপনারে দেখতাম চাই আমি। তা আল্লাহ কি বলে দেখেন, লাং তারানি, এ লামে তাকিদ দিয়া বলছে। বলেন সুবহানাল্লাহ। এ লামে তাকিদ দিয়ে বলছে কখনো তুমি আমারে দেখতে পারত না। তাহলে তাকিদটা কি শক্ত না নরম? জোরে বলেন, শক্ত না নরম? শক্ত না, কখনো না, কখনো তুমি দেখতে পারবে, লামে তাকিদ। তাইলে মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখতে, আল্লাহ কো লাং তারানি, তুমি কখনো দেখতে পারবা না। আর আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়া লা মুকামে লইয়া যা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজিকে কই নিয়ে যা? লা মুকামে। ওই নবীর উম্মত আমরা, এতে আমরা খুশি না বেজার? চিৎকার দিয়ে বলেন খুশি না বেজার? সমস্ত নবীগণ একের পর এক কাঁদছিলেন যে মাবুদ আমাদেরকে নবী না বানায় আমাদের আহিরি জামানার উম্মত নবীর উম্মত যদি বানাইতেন সবচেয়ে ভালো হইতো। কিন্তু একজন নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি চতুর্থ আকাশে আসছেন এবং তিনি আসবেন, এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম আসলে তার সাথে তিনি আসবেন আমার নবীর উম্মত হওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বিনা দরখাস্তে বিনা ফুরিয়াদে আমরা ওই শানদার রাসূলের উম্মত হয়েছি, এতে আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? তো ওই নবীজি আমাদের কাছে একটা হাদিয়া নিয়ে আসছেন, এই হাদিয়াটার নাম হলো সালাত। বলেন সুবহানাল্লাহ। তো এই সালাতটা আমরা আদায় করার দরকার আছে কি নাই?
জোরে বলেন, আছে কি নাই? আমরা নামাজ চাই কি চাই না? তাহলে নামাজ কিভাবে পড়বেন? আপনার বিনয়ের সাথে। কিসের সাথে? বিনয়ের সাথে। বিনয়ের সাথে কেমনে পড়বেন? এই জন্যই আল্লাহর উলি আল্লাহগণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও তারা ওভার টাইম করছে। কেউ একটা মানুষ যদি চাকরি করে, ওভার টাইম করে যদি তার বেতন কমে না বাড়ে। কেন বাড়ে? যে সে মূল চাকরি থেকে আরো ওভার টাইম করছে, ওভার টাইমের বেতন আরো বেশি, ঠিক কিনা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর উলি আল্লাহগণ তিনটার সময় রাতের তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, স্বয়ং আল্লাহর তাআলার আব্দিয়ত এবং বান্দা এবং আল্লাহর সাথে তাদের সেজদার মধ্যে মিলন ঘটাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নামাজ চাই কি চাই না? তাহলে নামাজ ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া সম্ভব? কেননা এই নামাজ আল্লাহ আমদর মহলে গিয়া গেছে পর ডাইকা নিয়ে দিছে উম্মতের জন্য প্রেজেন্টেশন স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নামাজ চাই কি চাই না? এখন এই নামাজটা কেমনে পড়বেন? এটার একটা পদ্ধতি আছে না? কি বলেন, আছে কি নাই? কি পদ্ধতি? আপনি যখন দাঁড়াইবেন ঠিক সোজা আলিফের মতো দাঁড়াইতে হইব, একা বেকা করে দাঁড়াইলে চলতো না, চলবো? যখন আপনি রুকুতে যাবেন আপনার কোমরের এবং মাথা সমান হইতে পারবো, যেমন পানির প্লেটটা তুলে সমান করে পানি পড়া চতুর পাশে যেন ঘুরাইয়া পড়ে, এমন হইতে হইব পিঠটা। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই এই জন্য বলছে খুশু মানে বিনয়ের সাথে। আমরা বিনয়ের ব্যাখ্যাটা বোঝার কঠিন ভাবে দরকার, দরকার আছে কি নাই? যে এমন ভাবে সেজদাটা দিবেন, রুকুটা দিবেন যাতে পানিটা চতুর্দিকে, বর্তনের পানিটা চতুর্দিকে পড়ে। তাহলে এই এই সময়টা, এই অবস্থানটা কি হরফের মতো হইব? হা হরফের মতো। এমন একটা হা আছে, নক্তা ছাড়া একটা হা আছে, এমন এমন আছে কি নাই?
আছে।
যেমন এই ধরনের একটা হা আছে, এই এইভাবে আছে কি নাই? দেখেন এই মাথাটার মতো খুব সমান। তো কি হয়েছে? আলিফ হা। কি হয়েছে? আলিফ হা। এখন দুইটা হরফ গেল, কয়টা হরফ? জোরে বলেন, কয়টা হরফ গেল? এরপরে যখন আপনি সেজদায় গেলেন, কিসে গেলেন? সেজদায়। এই সেজদার মধ্যে এই সেজদাটা হলো মিম স্বরূপ। যেমন মিম হরফটা দেখছেন না যেভাবে, ঠিক সেজদাটা এভাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কটা গেল? আলিফ খা মিম দাল।
কটা হরফ গেল? তিনটা। এরপরে যখন পড়ছেন, এটা কি দাল হরফ? নামাজ শুরুতে যেটা পড়ছেন এমন আছে কিনা? দাল আসেনি? এই দাল হরফ কি হয়েছে? আলিফ খা মিম দাল। তো নাম হলো কি? আহম্মদ। আমার নবীজির দুইটা নাম জাতি, একটা হলো মোহাম্মদ আর একটা হলো আহম্মদ। আহম্মদ নাম হলো নমাজ। আমার নবীজি এই শুরুতে নমাজ, এই শুরুতের নাম হলো নমাজ। তাহলে এই নমাজটা আপনি হুশুর সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে বিলীন ভাবে পরে পরে আদায় করা দরকার, ঠিক কিনা? তাহলে আমরা এভাবে নমাজ চাই কি চাই না? তাহলে এই মেরাজের রাত্রে এই মাসে সাতাশি রজব, ছাব্বিশে দিন গিয়া সাতাশে রজব, এই আমরা এই হাদিয়া স্বরূপ এই নমাজ আমরা পেয়েছি। এই নমাজ আমরা পড়তে রাজি আছি কি নাই? কিন্তু আজকে এই নমাজের প্রতি আমরা গাফেল। কিন্তু উলি আল্লাহগণ, আমরা দেখছি যে যারা নি সালি বন্দাগণ, আপনার উলি স্তর আছে অনেকগুলি স্তর, কিন্তু আমার আপনার মাধ্যমে থেকে ওই আল্লাহ উলি বানা, ঠিক কিনা? কেমনে বানা? কেউ আছে রিয়াজতে উলি, রিয়াজত আপনি ইবাদত বন্দি করছেন, আল্লাহর নৈকট্য পাইছেন, আপনাকে আল্লাহ আল্লাহর বন্ধু বানায় দিব, ঠিক কিনা? তাহলে বন্ধু হইতে গেলে গভীর রাত্রে ইবাদত বন্দি করতে হবে। যেই রাত্রে যখন সেজদার মধ্যে দাঁড়াবেন, আপনার লগে যে একজন বই আছে, ইলাও যাতে না জানে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন নি ইবাদত কারে কো? আল্লাহ জাল্লা শানু বলেন, হাবিব গো, আমি এইভাবেই আপনার কাছে নামাজের আয়াতগুলো দিয়ে দিতাম। হাবিব গো, আপনাকে লামুকামি নিয়ে এও কেমন সময় আমি নিছি। দেন এন ঘোষণা আসছে কোরআনে কারিমে, আসরা বিআবদিহি, বলেন সুবহানাল্লাহ। এই আসরা শব্দের অর্থ হলো রাত্রে কিছু অংশ, রাত্রের কিছু অংশ। তাহলে কোন সময় নিছে? আপনার রাত্রে কিছু অংশের মধ্যে গভীর রাত্রে নিছে। তাহলে গভীর রাত্রে ইবাদত কি আল্লাহ পছন্দ করে বেশি, ঠিক কিনা? তাহলে কতটুকু ভ্রমণ করাইছেন? সুবহানাল্লাহ জি, পবিত্রতা ওই সত্তার জন্য যিনি তার বান্দাকে, এই বান্দা আবদিহি, তার বান্দাকে, এই আবদিহি শব্দের অর্থ হইল আপনার দেহ এবং বুড়ি, বডি এবং আত্মা। আপনার একটা পূর্ণাঙ্গ মানুষকে যখন আপনি সাব্যস্ত করবেন যে জিন্দা মানুষ, তাকে দুইটা লাগবে, রুহও তার লাগবো, বডিও তার লাগবো, ঠিক কিনা? এই জন্য আনুষ্ঠানিক মেরাজ শরীফটা আল্লাহ ঘোষণা করলেন। এরপরে নিছেন কই? মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। কতটুকু পর্যন্ত নিছে? মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে, উম্মেহানির ঘর থেকে, উম্মেহানির ঘরে নবীজি শায়িত ছিলেন, সেখান থেকে নিচ্ছে। তাহলে কই নিচ্ছে? সেখান থেকে জিবরাইল মানে আইসা তাকে জেরুজালেম, বর্তমান যে ইসরাইল আকসা মসজিদ, ওইখানে নিলেন। ওইখানে কতগুলি লোক ছিল? আপনার মতান্তরে এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ বেশকম পয়গাম্বর সেখানে উপস্থিত ছিলেন। ওইখানে জিবরাইল আমিন আজান দিয়েছেন এবং আমার নবী নবীজি ওই নামাজের আপনার জামাতের ইমামতি করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে তখন হলো কি আমার নবীজির শান ইমামুল মুরসালিন।
মুরসালিন
সবাই বলেন না ইমামুল, আরে কষ্ট লাগে বলতে, জোরে বলেন ইমামুল।
মুরসালিন।
তখন আমার নবীজি কি হলেন? ইমামুল মুরসালিন। এই জন্যই এক আশেক বলে, কি বলে? আকে আমদ আকে আমদ নৌফলকে রাজিও আম্বিয়া ও আউলিয়া ও মুহতাজিউ। মানে আশিকের স্তর হইল আলাদা, ঠিক কিনা? তে কাজী আকে আমদ নৌফলক মে রাজিও আউলিয়া ও আম্বিয়া ও মুহতাজিউ, মানে যে সমস্ত নবীগণ ওই শানদার রাসূলের জন্য অপেক্ষমান যে তিনির পিছনে তারা দুই রাকাত নামাজ আদায় করবে। এই দুই রাকাত নামাজ সমস্ত নবীগণ আদায় করবে, এই মাসটাই ছিল এই রজব মাসের সাতাইশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে নামাজ প্রতিষ্ঠিত করলেন কি মাসে? এই রজব মাসে। কি মাসে? রজব মাসে। তাহলে এই রজব মাসে পৃথিবীতে নামাজ প্রতিষ্ঠা করেছেন কে? আমার নবীজিকে নিয়ে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে আপনার এই নামাজটা প্রতিষ্ঠিত করেছেন জমিনের মধ্যে এই রজব চাঁদের ছাব্বিশ দিন গিয়া রাত্রে। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আপনার মুফাসসির জগতের প্রিন্সিপাল রইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসমানগুলির নাম উল্লেখ করতেছেন। প্রথম আসমানের নাম হলো রাফিয়া, দ্বিতীয় আসমানের নাম হলো মাউন, তৃতীয় আসমানের নাম হলো দরিয়া, চতুর্থ আসমানের নাম হলো জাহিদা, পঞ্চম আসমানের নাম হলো মুনিরা, ষষ্ঠ আসমানের নাম হলো হাসা, সপ্তম আসমানের নাম হলো আজিবা। বলেন সুবহানাল্লাহ। বন্ধু গো, যিনি মুফাসসির জগতের প্রিন্সিপাল রইসুল মুফাসসিরিন, যার তাফসীরের মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এখানে আপনি শব্দটা আনতেছেন আল্লামা ডক্টর ইকবাল, যিনি ডক্টর ইকবাল তিনি ঘোষণা দিতেছেন, আব্দির ব্যাখ্যা আনতেছেন, আব্দে দিগার আব্দুহুসি জেদাগার আউসারাফা এন্তেজারাও মুন্তেজার। বলেন সুবহানাল্লাহ। আল্লামা ডক্টর ইকবাল আরো ঘোষণা দিচ্ছেন যে ইসলাম জিন্দা হুতা হে হার কারবালা কি বাত। বলেন সুবহানাল্লাহ। কারবালার শাহাদাতের বিনিময়ে ইসলাম জিন্দা হয়েছে। আমরা এই ইসলাম চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ইসলাম হলো কি? শান্তি। ইসলাম কি? শান্তি। নমাজও কি? শান্তি। নমাজ কি না অশান্তি? শান্তি না অশান্তি? শান্তি। কেমন শান্তি দেখেন নমাজ, যেমন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ঘোষণাটা কার? জোরে বলেন, ঘোষণাটা কার? আল্লাহ। ঘোষণা দিচ্ছেন নমাজ যারা পড়ে তাহলে তাদেরকে তারা বিরত থাকে। কিসের থেকে বিরত থাকে? যত মন্দ কাজ আছে, খারাপ কাজ আছে, এটা কিন্তু নির্দিষ্ট নাই যে এ কাজটা না এ কাজটা, যত মন্দ কাজ আছে, যত কি আছে, যত মন্দ কাজ আছে, তাহলে আপনি নমাজ পড়া পরের হক মারতে পারবেন নি। এখন নমাজ পড়া ইতিমের হক মারতে পারবেন নি, নমাজ পড়া পিতা মাতারে গালি দিতে পারবেন নি। এ এটার মধ্যে আবার এ সূরা বনি ইসরাইলের মধ্যে পিতা মাতার সম্পর্ক আছে, যে পিতা মাতা এমন ব্যক্তি যে পিতা মাতার সামনে আপনি এমন কথা বলবেন না যে কথার দ্বারা পিতা মাতা কষ্ট পাইয়া উহ একটা শব্দ ব্যবহার করবে। যে মাত্র উহ শব্দটা ব্যবহার করবে আপনার জিন্দেগি বন্দেগি বরবাদ। তাহলে নমাজ কি থেকে বাঁচা?
খারাপ কাজ থেকে যত অশ্লীল কাজ আছে। এখন ঘোষণাটা কার? আল্লাহ জাল্লা জালালহু। এখন আল্লাহ জাল্লা জালালহু ঘোষণা দিচ্ছে নমাজ খারাপ কাজ থেকে বাঁচাইয়া রাখে। তাহলে ওই যে নমাজ, ওই শুরুতে, ওই আহমদি শুরুতে যারা নমাজ আদায় করছে, ওই লোকগুলোর নমাজগুলি আল্লাহ সঠিক রাখছে, তারাই ফাঁসা কাজ থেকে বাচ্চা রয়েছে, ঠিক কিনা? কোন সালে বন্দা, কোন আল্লাহর ওলি কাউকে কষ্ট দেয়? কি বলেন, কষ্ট দেয়? জীবনেও তারা কষ্ট দেয় না এবং কষ্ট দিবেও না। যেমন গাউসেবাগের দরবারে চোর ঢুকছে, ইও আমরা ঘরের মধ্যে যদি চোর ঢুকতো তাহলে না মারেন দুই একটা কাপড় হইলে দিলে টইলে, ঠিক কিনা? তাহলে উলি আল্লাহর দরবারে যে চোর ঢুকছে, সবার দরবারে চোর ঢুকে, ঢুই কি ঢুকে না? কিন্তু আল্লাহর উলির এত দয়া যে তিনি কি করছে না, একটাও আঘাত করে নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের নামাজ আল্লাহ কবুল করছেন, ফাঁকসা কাছ থেকে বাচ্চা রয়েছে, ঠিক কিনা? তাহলে আমরা এই নামাজ চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে আমাদের এই রুকু, সেজদা, বৈঠক সবকিছু সঠিক পর্যায়ে হতে হবে এবং খুশুর সাথে, বিনয়ের সাথে হতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা বিনয়ের সাথে নামাজ চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে আমরা বিনয়ের সাথে নামাজ আদায় করতে চাই। এটা খুব গভীর মনোযোগ দিবেন, কথাটা খুব গভীর মনোযোগ। কেন? বিনয়ের সাথে যদি আপনি নামাজ পড়েন, এই নামাজ আপনারে আল্লাহর নৈকট্য প্রাপ্ত ব্যক্তিগণের মধ্যে নিয়ে যাবে আল্লাহ। কেন? তাদের সাথে আপনারে সংযুক্ত করে দিবে। যেমন আল্লাহ জাল্লা শানুহু আদম তৈরি করছে খুব খায়েশ হইয়া ভালোবাসা, ঠিক কিনা? এরপরে ঘোষণাটা কি দিছে জানেননি? আমরা রে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। কেউ সৃষ্টির সেরা ঘোষণাটা কার? যোগ দেন, কথাটা বোঝার জন্য বলছি, কার ঘোষণাটা? অনেক সৃষ্টির সেরা কোন নিকৃষ্ট কাজ করতে পারবো? কি বলেন, করতে পারবো? এখন কি করতে পারতো না? কোনো খারাপ কাজ তার মধ্যে আসতে পারে না। সে মানু মারতে পারবে না, সে অশ্লীল কথা বলতে পারবে না, সে কোনো ক্ষতি করতে পারবে না, কারো কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে তার মধ্যে কি থাকবে? আলেম হলো তারা যার হাতে একটা আপনার ইতর প্রাণীও কষ্ট না পায়। যেমন ফারুক আজম যখন রাজত্ব চালাচ্ছেন, আল্লাহর কাছে বলতেন, মাবুদ, আমার রাজত্বকালীন একটা ইতর প্রাণীও যেন না হায়া মরে, যেমন না হায়া না মরে। বলেন সুবহানাল্লাহ। তো তারা কত আল্লাহর খুশুর মধ্যে ছিলেন, তাকওয়ার মধ্যে ছিলেন। আমরার মধ্যে তাকওয়া থাকার দরকার আছে কি নাই? যেই উমরে ফারুক, ফারুক আজম যিনি অর্ধ পৃথিবীর রাজত্ব করেছেন, তিনি বলতেছেন আমার দ্বারা কোনো একটা ইতর প্রাণী যাতে কষ্ট না পায়। তাহলে তারা এই আক্ষেপ করছে, তারা এমন নামাজ পড়েছেন তাদের দ্বারা কোনো ক্ষতি হয় নাই। তাহলে বোঝা গেল কি এটা হয়েছে কি সলাৎ, এটা হয়েছে কি সলাৎ। আর যে সলাৎ পড়া নামাজ পড়া মানুষের ক্ষতি করবে, তো বোঝা গেল কি নমাজের দোষ নাই, দোষ হলো তার তুকদিরের, ঠিক কিনা? দোষ কার? তার তুকদিরের, ঠিক কিনা? তাহলে ওই তুকদির দোষওয়ালার অবস্থানটা আল্লাহ কোরআনে স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, তাদের অবস্থানটা যে কি হবে, কেমন হবে তাদের অবস্থানটা, ওই দুষ্কৃতিকারীদের অবস্থানটা কেমন হবে। দেন আসলে মুমেন হওয়ার দরকার আছে, আল্লাহকে ভয় হওয়ার করার দরকার আছে, ঠিক কিনা? ইন্না জাহান্নামা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম শিকারী নিয়ে অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি জাহান্নামটা কি শিকারের নিয়ে অপেক্ষা করতেছে। তাহলে ওই জাহান্নামটা কাদের জন্য অপেক্ষা করতেছে? যারা উদ্যতকারী, লি তাগিনা লি তাগিনা মাবা, এবং উদ্যতকারীদের ঠিকানা, অবৈধকারীদের ঠিকানা, লম্পটকারীদের ঠিকানা হলো কি জাহান্নাম। তাহলে আমরা এই জাহান্নাম থেকে বাঁচতে রাজি আছি কি নাই? জোরে বলেন, আছি কি নাই? তাহলে আমরা কি পরের হক মানুষ দেব? কি বলেন, নামাজ পড়া কাউরে ক্ষতিকরণ যাব? কোন গাড়ি বা কোনো কাহারু ক্ষতিকরণ যাব? তাহলে বোঝা গেল কি, তাহলে আপনার একটা আলেমের, একটা মুমেনের দুইটা শক্তি থাকতে হইব। কয়টা শক্তি? দুইটা। আমরা আসলে ওই শক্তিটা পিছনে ফেলে ফেলছি। একটা হলো শরীয়তের শক্তি বা এলেমি শক্তি, যেমন আল ইলমুন নুরুন, এলেম হলো কি? নূর। তাহলে এমন একটা নূরের এলেম আপনার সিনের মধ্যে তাহন লাগবো। আর একটা তাহন লাগবো আপনার তাহাজ্জুদ গুজারি কামালিয়ত, আল্লাহর নৈকট্য প্রাপ্ত ব্যক্তিগণের মতো থাকতে হইব, যাতে আপনার সেখানে যাতে যদি অশ্লীল কাজ হয়, আপনি যদি শক্তি দিয়া না পারেন, আপনার বেলায়েতের পাওয়ার দিয়া এটাকে সংশোধন করার ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে, ঠিক কিনা? তাহলে এই দুইটা শক্তি যদি থাকে, তাহলে তার কাছে কি আপনার অর্থের দরকার আছে? কি বলেন, অর্থের দরকার আছে নাকি? তাহলে এই দুইটা শক্তি কাদের ছিল? উলি আল্লাহগণের ছিল। সেই জন্য তাদের কাছে কি ছিল না? অস্ত্র ছিল না, বোমা ছিল না, তাদের কাছে ছিল কি? আধ্যাত্মিক পাওয়ার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানু বললেন, হাবিব গো, মেরাজ শরীফে নিয়ে আমার নবীজিকে তিন প্রকারের এলেম দান করলেন। এক নম্বর এলেম হলো এলমে শরীয়ত, দুই নম্বর এলেম হলো এলমে মারেফত, তিন নম্বর এলেম হলো এল গোপন তত্ত্ব বেদের রহস্য। এখন এলেম কয়টা? তিনটা কথা বলছে। এখন তিনটা এলেম আল্লাহ জাল্লা শানু বলতেছেন, হাবিব আপনাকে আমি তিনটা এলেম দান করছি। একটু আল্লাহর তসবিহ করেন, সুবহানাল্লাহ।